সংখ্যাগরিষ্ঠের প্রশ্ন নেই, সরকারের একটা পলিসি আছে, সেই অনুযায়ী সব জায়গায় কাজ হয় আর সেটা সরকার করছে।
কৃষ্ণনগরে একের পর এক বাংকারের সন্ধান মিলছে, মানে এটা কি কোথাও রাজ্য পুলিশ বিএসএফ কে আরো সক্রিয় হওয়ার প্রয়োজন ছিল?
আকাশ বাতাস পাতালও এখন হয়ে গেল প্রদূষিত, সেখানেও চুরি হচ্ছে, সেখানেও ফেন্সিডিল লুকিয়ে রাখা হচ্ছে, সিরাপ লুকিয়ে রাখা হচ্ছে প্রকাশ্যে মাটি খুঁড়ে। তো আমি জানি না এটা কত আর কত দূর যাবে। এখানে দুর্নীতি অনৈতিক কাজ, পশ্চিমবাংলার মাটিকেও এরা অপবিত্র করে দিচ্ছে।
দিলীপ সাহেব, মৎস্যজীবীদের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সময়টায় সমুদ্রে যাওয়া যায় না তাদেরকে 5,000 টাকা করে দেওয়ার কথা, গতবারের টাকা এখনো পর্যন্ত 22,000
ভালো কথা দিন, ভাষণ দেবেন না, টাকা দিন।
না পাননি এখনো, এক বছর হয়ে গেছে।
মমতা ব্যানার্জি ভাষণ দেন, ওনার আমফানের টাকা এলে যারা বাড়ি উড়ে গেছে সে টাকা পায় না, তার কর্মীরা তার নেতারা পেয়ে যায়, তার অ্যাকাউন্টে চলে যায়। ফসল নষ্ট হয়ে গেলে ক্ষতিপূরণ কৃষকরা পায় না, তার পার্টির নেতারা তাদের অ্যাকাউন্টে টাকা চলে যায়। এ বারবার দেখে যার বাড়ি ভেঙে গেছে বাড়ি ক্ষতিপূরণ পায় না, যার বাড়ির পাওয়ার কথা আবাস যোজনা সে পায় না, তার পার্টির নেতা মন্ত্রী পঞ্চায়েত তার প্রধান তার ছেলে মেয়ে বউ শালা শালি পেয়ে যায়। সেখান থেকে আশা করা যায় না। উনি খালি স্টেটমেন্ট দেন, প্রতিশ্রুতি দিদি আমরা নাম দিয়েছি, কেন ওনার কাছ থেকে প্রতিশ্রুতি ছাড়া কিছু পাওয়া যাবে না। এইসব ঘোষণা অনেক করেছেন উনি, মানুষ বঞ্চিত। চলো।